T R E N D trend value, ব্র্যাকেটে লিস্ট স্কোয়ার মেথডও লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই। আচ্ছা, মূলত হ্যাঁ বলো,
স্যার। স্যার, আপনি তো বলছিলেন যে ফোর ইয়ারলি, ওইটাও অনেক ইম্পর্টেন্ট। ওইটার এইটা, এই দুইটার মধ্যে কি যে কোনো একটা থাকবে না দুইটাই থাকবে পরীক্ষায়?
এই যেটা করাচ্ছি না, যে অঙ্কটা এখন করাচ্ছি, ঠিক আছে, এই অঙ্কটা পরীক্ষায় মাস্ট আসে, দশ মার্কসের অঙ্ক আসে, আর ওটা আসে চার মার্কসের জন্য।
হ্যাঁ হ্যাঁ। মানে এই এইগুলোর মধ্যে এইটাই আসতে পারে নাকি ওই ফোর ইয়ারলি ওইটা, মানে দুইটাই আসবে কোশ্চেনে?
এই এইটা এইটা দুটাই আসতে পারে, দুটাই আসতে পারে, ঠিক আছে।
ও আচ্ছা, তো ভালোই।
ফোর ইয়ারলি অনেক সময় দেখা গেল কি তোমার ফোর ইয়ারলি যদি মিসিং হয় সেক্ষেত্রে থ্রি ইয়ারলি আসতে পারে বা ফাইভ ইয়ারলি আসতে পারে, চার মার্কসের জন্য আসতে পারে। বাট এখন যেটা করাচ্ছি এটি হলো দশ মার্কসের জন্য, ঠিক আছে, বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, তাহলে আমরা একটা
স্যার, ট্রেন্ড ভ্যালু কি? ট্রেন্ড ভ্যালু নাকি?
হ্যাঁ হ্যাঁ trend value,
ও।
T R E N D trend value. এই ট্রেন্ড মানে হচ্ছে একটা ধারা, ঠিক আছে, আমরা যে ট্রেন বা রেলগাড়ি সেটা না, কিন্তু এই ট্রেন্ড মানে হচ্ছে ধারা। এখানে কয়টা আছে? তিন আর দুই পাঁচটা। সো আমরা এখান থেকে নিচে নিচে পাঁচটা ঘর করে নেব, এক দুই তিন চার পাঁচটা। তো প্রথমে আমরা এখানে লিখে নেব ইয়ার, সেলস, ছোট হাতের এক্স আর এক্স ওয়াই। ব্যাস, এই কয়টা ঘর করলেই আমাদের হয়ে যায়। আমরা একটু বড় করে ফেলছি এখান থেকে। প্রাইভেট পড়ার ঝামেলা এড়াতে আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। ঘরে বসে আপনার কোর্সটি সুন্দরভাবে শেষ করে নিতে পারবেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ অনার্স, মার্কেটিং, ফিন্যান্স, ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান যে বিষয়ে অনার্স করুন না কেন, আপনার সকল গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যেমন হিসাব বিজ্ঞান, ব্যবসায় গণিত, অর্থায়ন সহ সকল বিষয়ের পেইড কোর্স খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আপনার যে কোর্সটি প্রয়োজন সেটি এনরোল করে নিন।
পরীক্ষায় একশো পার্সেন্ট প্রস্তুতির জন্য যা প্রয়োজন তার সকল কিছুই পাবেন এই কোর্সে। লেকচার শিট পাবেন এবং তার প্রতিটি অঙ্কের ভিডিও লেকচার পাবেন। কোনো বিষয় না বুঝলে ভিডিওর নিচে মেসেজ অপশন থাকবে, সেখানে মেসেজ করবেন, সাথে সাথে উত্তর পাবেন। থিওরির প্রশ্নগুলোর হ্যান্ড নোট পেয়ে যাবেন। চমৎকার সাজেশন পাবেন যা আপনার ভালো রেজাল্টের জন্য একশো পার্সেন্ট প্রস্তুত করে তুলবে। ভর্তির জন্য বিবিএ Education ডট আইসিইউ এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং এখানে গেলেই দেখতে পাবেন একটু নিচে আসলে কিভাবে আমার পেইড কোর্সে ভর্তি হবেন। এই ভিডিওটি অনুসরণ করে আপনি খুব সহজে ভর্তি হয়ে যেতে পারবেন।
তো আমরা প্রথম ঘরে লিখবো হচ্ছে ইয়ার, তাই না? আমাদের অঙ্কে দেখো দেওয়া আছে ইয়ার, Y E A R. ইয়ারটাকে আমরা বড় হাতের এক্স দিয়ে প্রকাশ করব। তারপরে আছে হচ্ছে সেলস। ভালো করে অঙ্কটা কিন্তু বুঝে নিও, এটা ছোট হাতের ওয়াই। এবার এখানে আমরা ছোট হাতের এক্স বের করব। তো ছোট হাতের এক্স ইকাল টু বড় হাতের এই যে X minus A, assumed average. এবার এক্স স্কোয়ার লিখতেছো তোমরা, উঠাই নাও একটু।
স্যার ছোট হাতের এক্স স্কয়ার।
হ্যাঁ, ছোট হাতের এক্স স্কোয়ার,
আর এই পাশের ঘরে কিছু হবে না?
হ্যাঁ হ্যাঁ। পরের ঘরে হবে হচ্ছে এক্স স্কোয়ার, আর আমরা লিখতে পারি এখানে এক্স ওয়াই, ঠিক আছে? এখানে লেখো এক্স ওয়াই। আর সর্বশেষ আরো একটা ঘর করি, যেটার নাম দেব আমরা এস্টিমেটেড ট্রেন্ড ভ্যালু।
এস্টিমেটেড ট্রেন্ড ভ্যালু, ঠিক আছে, Estimated trend value, T R E
Sir বানান কি estimated?
E S T I M A T E D, estimated trend value, ঠিক আছে। এখানে আমরা একটা বড় হাতের ওয়াই ই দেব ছোট করে দিয়ে সমান সমান দিয়ে রেখে দেবো, ঠিক আছে। ব্যাস, এইবার মানগুলো একটু আমরা এখানে বসাবো। তো মানগুলো একটু আমাকে কেউ বলতে পারো? মানগুলো একটু আমাকে বলো তো কেউ।
স্যার দুই হাজার চার,
দুই হাজার চার থেকে শুরু, তাই না? তো আমরা এখানে লিখতে পারি দুই দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট।
হ্যাঁ আট পর্যন্ত,
ওকে, আর মানগুলো কত ছিল আমাদের? প্রথমে দশ, ষোলো, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি দশ, তারপর আছে ষোলো, তারপর হচ্ছে আঠারো,
আঠেরো, একুশ, পঁচিশ।
তারপর হচ্ছে একুশ, তারপর হচ্ছে পঁচিশ, তাই তো? এখন এই এক্স এর মানটা বের করার জন্য আমরা কি করতে হবে, একেবারে মাঝের যে মানটা আছে না, সালটা, এটাকে মনে মনে আমরা এ ধরে নেব। এটাকে বলা হয় অ্যাজিউমড এভারেজ। আমরা এই যে এক্স মাইনাস এ ধরে নিলাম না, এই এর মানটা হবে কি সবসময় মাঝের মানটা। এখন যদি জোড় হতো তাহলে আবার একটু ভিন্নভাবে আমাদের করতে হতো, তো সেটা আমরা পরে করি। দেখো ওখানে বারো নম্বর অঙ্কটা ছিল জোড়, এজন্য আমরা আগে তেরো নম্বর অঙ্কটা করে নিলাম যাতে বিজোড়ের ক্ষেত্রটা আমরা ভালোভাবে বুঝতে পারি। তাহলে আমি যদি এই সূত্রে মানগুলো বের করতে চাই, তাই না, এক্স এর মানটা কোনগুলো, এই সবগুলো হচ্ছে এক্স এর মান। এক্স এর মান দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট, আর এর মানটা মাঝের মানটা। তাহলে এই ঘরের মানটা কত হবে
স্যার একে চিহ্নিত করে দিতে হবে?
বলো বলো বলো।
বলি একে চিহ্নিত করে দিতে হইবে নাকি আপনি বোঝানোর ক্ষেত্রে ওটা লিখে দেবেন?
না না, আমি বোঝানোর সুবিধার্থে আমি চিহ্নিত করে দিলাম, ওখানে চিহ্নিত করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি আমরা এই ঘরের মানটা বের করতে চাই তাহলে কি হবে, এক্স এর মান হবে হচ্ছে দুই হাজার চার, এর মানটা হবে দুই হাজার ছয়। তো চার থেকে ছয় বাদ দিলে কত থাকে, মাইনাস টু থাকে, তাই না? ঠিক এখানে যখন এই ঘরের মানটা বের করতে চাইলে এক্স এর মান হবে কত? দুই হাজার পাঁচ, এর মানটা হবে কি দুই হাজার ছয়। তো পাঁচ থেকে ছয় বাদ দিলে কত থাকবে এখানে? এক। এই ঘরে যখন মানটা বের করবো তখন এক্স এর মান হবে দুই হাজার ছয়, এর মানটা হবে দুই হাজার ছয়, তার মানে হলো জিরো। আর নিচে হচ্ছে প্লাস ওয়ান প্লাস টু, তার মানে আমরা এই প্রত্যেকটা মান থেকে এর মানটা অর্থাৎ মাঝের মানটা বিয়োগ করলে এই ঘরের মানটা পেয়ে যাব। তো আমরা এটা মুখস্থ নিয়মেও করতে পারি, যেটাকে আমরা এ ধরে নেব সেটা সমান জিরো, উপরেরগুলো minus one minus two minus three, নিচেরগুলো plus one plus two plus three, এভাবে আমরা করতে পারবো। এক্স স্কোয়ার বলতে কি বোঝাবে? এই যে এক্স এর মানটার বর্গ করে দেবো, তার মানে বর্গ করলে এখানে মাইনাস মাইনাস প্লাস আর ফোর হয়ে যাবে, এখানে ওয়ান ফোর হয়ে যাবে, এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান, আর এখানে হবে কি ফোর। আচ্ছা, এখানে এক্স ওয়াই, তো এখানে এক্স ওয়াইটা কিভাবে বের করবো আমরা? দেখো তো এক্স আর ওয়াই গুণ করলে আমরা এক্স ওয়াই এর মানটা পেয়ে যাব, তাই তো? এক্স আর ওয়াই, তার মানে এখানে হবে মাইনাস দশ, অর্থাৎ দশের সরি মাইনাস বিশ হবে।
স্যার, ওটা কি ছোট হাতের এক্স ছিল?
হ্যাঁ, ওইটা ছোট হাতের এক্স। দেখো এটা কিন্তু ছোট হাতের এক্স, মনে রাখতে হবে যে প্রথম যে এক্সটা আর লাস্টের এই ওয়াইটা, এইটা হলো বড় হাতের, ঠিক আছে? আর এখানে ওয়াইটা ছোট হাতের, এই এক্সটা ছোট হাতের, এই এক্সটা হচ্ছে বড় হাতের এক্স মাইনাস এ, এটা ছোট হাতের এক্স স্কোয়ার আর ছোট হাতের এক্স ওয়াই। তো এখানে এক্স আর ওয়াই আমরা গুণ করব কিভাবে? এখানে ওয়াই এর মান আছে দশ এবং এক্স এর মান আছে মাইনাস দুই, তো দশের সাথে দুই গুণ করলে কত হবে? মাইনাস বিশ। এখানে আসবে মাইনাস ষোলো, তার মানে ষোলোর সাথে মাইনাস ওয়ান গুণ করলে যা হবে, আঠারোর সাথে জিরো গুণ করলে কত হবে?
ষোলো।
শূন্য, তাই না? একুশের সাথে এক গুণ করলে হয়ে যাবে এখানে একুশ, পঁচিশের সাথে দুই গুণ করলে কত হবে? পঞ্চাশ। কেউ কি আসলো? শব্দ পেলাম একটা। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ছকটা। আমরা এখান থেকে কিছু মান বের করে নেব যোগ করে। দেখো তো সামেশান ওয়াই সমান সমান কত হবে এখানে? সামেশান এক্স ইকুয়াল টু হবে হচ্ছে zero, summation x square equal to কত হবে এখানে? চার এক পাঁচ পাঁচ দশ, তাই তো? এখানে সামেশান এক্স ওয়াই এর মানটা কত? সবাই একটু যোগ বিয়োগ করো তো এখান থেকে।
সবাই একটু ক্যালকুলেশন করো। আমাদের এখানে আছে কত? দশ, তাই তো? দশের সাথে আমরা যোগ করবো হচ্ছে ষোলো, প্লাস করবো হচ্ছে আঠারো, প্লাস একুশ, প্লাস পঁচিশ। এখানে কি নব্বই হয়? তোমাদের কি নব্বই হলো? দেখো তো ভালো করে, নব্বই হয় এটা? দেখো আমার ভুল হতে পারে কিন্তু। পঞ্চাশ প্লাস একুশ ইকুয়াল টু মাইনাস হবে এখান থেকে ষোলো মাইনাস বিশ, পঁয়ত্রিশ। এটা হবে হচ্ছে পঁয়ত্রিশ। এগুলো ঠিক আছে কিনা একটু দেখো তোমরা।
জি স্যার, ঠিক আছে।
ওকে, এবার আমরা সূত্রে চলে যাব। এই ছকটা কিন্তু আমাদের একেবারে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এবার লেখো we know the straight line trend. আমাদের অঙ্কেও দেখো বলছে the straight line trend বের করতে হবে। সো আমরা এখানে লিখবো the straight line trend, S T R,
Sir আমি কিছু দেই না, স্ক্রিন পুরো কালো হয়ে গেছে।
একটু কেটে আবার আবার ইন করো তাহলে দেখতে পারবা। Straight line trend, T R E N D trend, Y সমান সমান এ প্লাস বি।
মারিয়া, এর আগের অঙ্কটার একটা পিক this তো।
দেখো এখানে the straight line trend Y সমান সমান এ প্লাস বি এক্স, এটাই হচ্ছে আমাদের মূল সূত্র, ঠিক আছে?
ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে এর মান এবং বির মানটা বের করে এখানে বসিয়ে দিলেই আমরা ইকুয়েশনটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা একটু এখানে লিখি here
sir এখানে কি লেখছেন সূত্রটা?
the straight line trend y equal to a plus bx, a plus bx।
তা
এখানে আমরা এর মান এবং বির মানটা বের করে এখানে বসিয়ে দেবো জাস্ট। তো আমরা প্রথমে এর মানটা বের করি। Here a equal to summation y by n, হ্যাঁ, সামেশন ওয়াই ডিভাইডেড এন, এটা হলো এর সূত্র। আমাদের মূল সূত্র হচ্ছে এটা। আমাদের যে স্ট্রেট লাইন ট্রেন্ডটা বের করতে বলছে না এখানে, এই স্ট্রেট লাইন ট্রেন্ডের মূল সূত্রটা হলো এ প্লাস বি এক্স। এখন আমাদের এর মান এবং বির মানটা বের করে এখানে বসাতে পারলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত মানগুলো বের করতে পারবো। তো এই যে এর মানটা বের করব, এর মানটা বের করার সূত্র হলো সামেশন ওয়াই বাই এন, ঠিক আছে? এখন সামেশন ওয়াই এর মানটা কত আমরা পেলাম? সামেশন ওয়াই এর মান হচ্ছে এখানে নব্বই।
ঠিক আছে? এন এর মানটা কত হবে? এখানে দেখো কয়টা ইয়ার আছে দেখে আসি, যে এক দুই তিন চার পাঁচটা ইয়ার না, তাই এখানে এন এর মান হবে কত?
পাঁচ।
পাঁচ। ইকাল টু নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে কত আসে দেখো তো, নব্বই ভাগ পাঁচ ইকাল টু কত হলো?
পাঁচ।
আঠারো, তাই তো?
প্রাইভেট পড়ার ঝামেলা এড়াতে আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। ঘরে বসে আপনার কোর্সটি সুন্দরভাবে শেষ করে নিতে পারবেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ অনার্স, মার্কেটিং, ফিন্যান্স, ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান যে বিষয়ে অনার্স করুন না কেন, আপনার সকল গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যেমন হিসাব বিজ্ঞান, ব্যবসায় গণিত, অর্থায়ন সহ সকল বিষয়ের পেইড কোর্স খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আপনার যে কোর্সটি প্রয়োজন সেটি ইনরোল করে নিন। পরীক্ষায় একশো পার্সেন্ট প্রস্তুতির জন্য যা প্রয়োজন তার সকল কিছুই পাবেন এই কোর্সে। লেকচার শিট পাবেন এবং তার প্রতিটি অঙ্কের ভিডিও লেকচার পাবেন। কোনো বিষয় না বুঝলে ভিডিওর নিচে মেসেজ অপশন থাকবে, সেখানে মেসেজ করবেন, সাথে সাথে উত্তর পাবেন। থিওরির প্রশ্নগুলোর হ্যান্ড নোট পেয়ে যাবেন। চমৎকার সাজেশন পাবেন যা আপনার ভালো রেজাল্টের জন্য একশো পার্সেন্ট প্রস্তুত করে তুলবে। ভর্তির জন্য বিবিএ Education ডট আইসিইউ এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং এখানে গেলেই দেখতে পাবেন একটু নিচে আসলে কিভাবে আমার পেইড কোর্সে ভর্তি হবেন। এই ভিডিওটি অনুসরণ করে আপনি খুব সহজে ভর্তি হয়ে যেতে পারবেন।
অ্যান্ড বি ইকুয়াল টু, এই বির মানটা আমরা এবার বের করে ফেলবো, ঠিক আছে? বির মান হলো summation X Y by summation X square. এই সূত্রটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, summation X Y by summation X তার স্কোয়ার, এটা হলো বির সূত্র। এখন সামেশান এক্স ওয়াই এর মান আমরা কত পেয়েছিলাম? Thirty five. So আমরা এখানে থার্টি ফাইভটা বসাতে পারি। সামেশান এক্স স্কোয়ারের মান কত পেলাম এখানে দেখো, দশ,
টেন।
হ্যাঁ টেন পেলাম। ইকুয়াল টু কত হবে? Three point five. তাহলে আমরা কি পেলাম? এর মান এবং বির মানটা পেয়ে গেলাম। সো এবার আমরা লিখতে পারি the estimated, এখানে লিখব the estimated estimated M A T E D estimated trend value বা trend line, estimated straight line trend, S T R A I G H T, straight line trend, T R E N D. এখানে ওয়াই এস্টিমেটেডের এই যে ছোট করে ওয়াই দেবো, ওয়াই এর নিচে একটা ই দেবো, এই ই দিয়ে বোঝানো হয় এস্টিমেটেড। তো ওয়াই সমান সমান এর মানটা কত পেলাম আমরা আঠারো। দেখো আমরা এইখানে মানটা বসাবো, এর মান কত পেলাম আঠারো আর বির মান কত পেলাম থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আঠারো প্লাস আমরা লিখব three point five into x, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমাদের এক্স এর মানগুলো কত আছে। আমাদের এক্স এর মান কখনো minus two minus three sorry minus two minus one one আর টু, এই মানগুলো এক্স এর স্থানে আমরা বসাবো। সো আমরা এখানে লিখব হোয়েন, এবার আমরা লিখতে পারি when x equal to minus two. Minus two কেন লিখলাম? আমাদের অঙ্কে প্রথমে কি ছিল দেখো তো, এই যে প্রথম দুই হাজার চার সালে ছিল কত মাইনাস টু। তো যখন এক্স এর মান মাইনাস টু হবে তখন এই ওয়াই এর মানটা কত হবে সেটা আমরা বের করব। দেন দেন আমরা লিখব ওয়াই ই ইকুয়াল টু আঠারো plus three point five into ব্র্যাকেটের মধ্যে মাইনাস টু ইকুয়াল টু কত হবে দেখো তো, যদি আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে three point five into two সমান সমান সেভেন হয়। তো এই মাইনাসটা কি হয়, যখন আমি এই মাইনাস টুটা থ্রি পয়েন্ট ফাইভের সাথে গুণ করে দেবো তখন আগে চিহ্ন গুণ হয়ে যাবে না, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। সো আঠারো থেকে যদি আমি মাইনাস সেভেনটা বাদ দেই থাকে কি ইলেভেন। সো এখানে আসবে হচ্ছে আমাদের এগারো, ব্যাস।
এগারো,
আবার আমরা লিখব when x equal to minus one, minus ওয়ানটা কোথায় পেলাম দেখো আমাদের দ্বিতীয় দুই হাজার পাঁচ সালে কত ছিল মাইনাস ওয়ান এক্স এর মান, তাই না? তো এবার দেখবো যে মাইনাস ওয়ান যদি হয় এক্স এর মান,
ওয়াই ই ওয়াইটা কি ক্যাপিটাল লেটার?
জি এটা ক্যাপিটাল লেটার, আমরা ইটা সাফিক্স আকারে দেবো, হ্যাঁ। ওয়াই সমান সমান এখানে আঠারো plus three point five into minus one equal to কত হবে তাহলে এখানে দেখো আঠারো থেকে যদি আমরা মাইনাস করি three point three point five কত থাকে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ থাকে, তাই না?
চোদ্দ দশমিক পাঁচ,
তাহলে আমরা এখানে লিখব ফোরটিন পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে এবার আমরা লিখব when X equal to zero, যখন এক্স এর মান জিরো হবে দেন ওয়াই ইকুয়াল টু আঠারো plus three point five into zero কত হবে তাহলে এখানে আঠারো হবে, কারণ জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন সেটা জিরো হয়ে যায়।
আঠেরো।
সো এখানে জিরো, আঠারো থেকে জিরো প্লাস করলে আঠারোই থাকে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আবার আমরা লিখবো when x equal to one, যদি এক্স এর মান ওয়ান হয়, ওয়ান কোথায় পেলাম আবার একটু দেখে আসি। দেখো জিরোর পরে আছে কি ওয়ান না এক্স এর মান? তো এবার দেখো যদি এক্স এর মান ওয়ান হয় তাহলে আমাদের এস্টিমেটেড ভ্যালুটা কত আসে। সো আমরা এখানে লিখবো ওয়াই সমান সমান আঠারো plus three point five into one সমান সমান আঠারোর সাথে থ্রি পয়েন্ট ফাইভ যোগ করলে কত হবে আঠারো plus point five equal twenty one point five, তাই তো?
Twenty one point five zero.
সো এখানে আমরা লিখতে পারি twenty one point five.
Twenty one point five zero.
ঠিক একইভাবে আবারও আমরা লিখব when x equal to two then y সমান সমান এখানে আসবে আঠারো plus three point five into two equal to কত হবে? দেখো প্রথমে three point five into two যদি করি তাহলে একটা মান পাবো সাত, এই সাতের সাথে যোগ করবো কত এখানে আঠারো equal to twenty five twenty five. এখন এই যে মানগুলো আমরা পেলাম এই মানগুলো আমরা এবার এই ছকে বসাবো। প্রথম এগারো, তারপর হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ, মানগুলো সিরিয়ালি আমাকে একটু বলো। প্রথমে আমরা বসাবো এখানে কত এগারো, তারপর হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ, তারপর আঠারো, তারপর তারপর কত একুশ দশমিক পাঁচ, তারপর পঁচিশ।
এগারো, চোদ্দ দশমিক পাঁচ, পাঁচ, আঠারো, হ্যাঁ একুশ দশমিক পাঁচ, পাঁচ, তারপর পঁচিশ।
আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখানে ওয়াই সমান সমান আমরা কত পেয়েছিলাম ইকুয়েশনটা আঠারো, কত পেয়েছিলাম মনে আছে? দেখো হ্যাঁ আঠারো plus three point five x,
ওয়াই
আঠারো plus three point five x.
আমরা ঠিক সেটাই এইখানে একটু লিখে দেব। সেটা হলো এখানে আঠারো plus three point five into x. এই হচ্ছে আমাদের অঙ্ক। কে কোথায় বোঝো নাই আমাকে বলো, আমি আবার বোঝাই দেবো।
ঠিক আছে? টোটাল অঙ্কটা হচ্ছে এই।
স্যার কি সহজ, কিন্তু ভালোই পেঁচানি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা অঙ্ক একটু ক্লিয়ার করো, কয়েকবার করো, মানে এই অঙ্কটা একটু ক্লিয়ার করো, দেখবা যে একটা অঙ্ক তো পরীক্ষায় পারবা ইনশাআল্লাহ, তাই না?
জি স্যার।
আমি
স্যার আমাকে তো অনির্দিষ্ট কালের জন্য বন্ধ দিয়ে দিয়েছে, তো আমাকে ফর্ম ফিল আপ
আচ্ছা এখনই হয়তো লাইনটা কেটে দেবে, আমি আবার তোমাদের ইয়ে দেব। তো ফর্ম, আচ্ছা হ্যাঁ, ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে, ফর্ম ফিল আপ চলবে,
তিন মিনিট বাকি আছে এখন। তাহলে যে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ দিয়েছে সেটা?
এটা ক্লাস চলবে না, ক্লাস কার্যক্রম বন্ধ, form fill up fill up হয়তো চলবে, আর নাইলে তো ফর্ম ফিল আপের সম্পর্কে কোনো নির্দেশনা নাই, আপাতত চলবে, ঠিক আছে? যদি কোনো বন্ধ থাকে আমি জানিয়ে দেবো তোমাদের। আচ্ছা, তাহলে এটা করেই মূলত আজকে শেষ। তোমাদের এই জাতীয় অঙ্ক আমি আরও কয়েকটা বাসার কাজ দিয়ে দেবো, এর পরের অঙ্কটা বাসার কাজ থাকবে এবং এই অঙ্কটা বাসার কাজ থাকবে। সবার কাছে এই অঙ্কটা যেহেতু পরীক্ষায় একশো পার্সেন্ট, আমি বলবো বাসায় যেয়ে অন্তত এই অঙ্কটা চার থেকে পাঁচবার করো সবাই, ঠিক আছে? করলে যেটা হবে তোমাকে বেশ কিছু জিনিস মুখস্থ হয়ে যাবে, যেমন রয় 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 বি শূন্য র র আচ্ছা রকে আমার মনে একটু পরে বলছি, দাঁড়াও।
জি স্যার।
তো এখানে দেখো প্রথমে ইয়ার, সেলস, এই যে ছকটা কি কি ঘর হবে এইটা আমাদের মুখস্থ করে ফেলতে হবে প্রথমত, তারপরে এই সূত্রগুলা, তারপরে এই মানটা কিভাবে বের করতে হবে এইটুকু আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তোমরা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাক, যেহেতু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই বাসায় কয়েকবার করে তো হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে দিও।
জি স্যার।
আগামী দিন এই জাতীয় অঙ্ক আমরা আরো কয়েকটা করব। মনে
স্যার অ্যামাউন্ট ধরছে,
বুঝি না কোনটা, আরেকবার বলো।
ফর্ম ফিল আপের কি কোনো অ্যামাউন্ট হয়েছে?
না না না, এখনো ধরা হয় নাই, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ না হলে ওটা হবে না, ঠিক আছে?
আচ্ছা, thank you.
আচ্ছা ঠিক আছে, তো সবাই তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
প্রাইভেট পড়ার ঝামেলা এড়াতে আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। ঘরে বসে আপনার কোর্সটি সুন্দরভাবে শেষ করে নিতে পারবেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ অনার্স, মার্কেটিং, ফিন্যান্স, ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান যে বিষয়ে অনার্স করুন না কেন, আপনার সকল গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যেমন হিসাব বিজ্ঞান, ব্যবসায় গণিত, অর্থায়ন সহ সকল বিষয়ের পেইড কোর্স খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আপনার যে কোর্সটি প্রয়োজন সেটি ইনরোল করে নিন।
পরীক্ষায় একশো পার্সেন্ট প্রস্তুতির জন্য যা প্রয়োজন তার সকল কিছুই পাবেন এই কোর্সে। লেকচার শিট পাবেন এবং তার প্রতিটি অঙ্কের ভিডিও লেকচার পাবেন। কোনো বিষয় না বুঝলে ভিডিওর নিচে মেসেজ অপশন থাকবে, সেখানে মেসেজ করবেন, সাথে সাথে উত্তর পাবেন। থিওরির প্রশ্নগুলোর হ্যান্ড নোট পেয়ে যাবেন। চমৎকার সাজেশন পাবেন যা আপনার ভালো রেজাল্টের জন্য একশো পার্সেন্ট প্রস্তুত করে তুলবে। ভর্তির জন্য বিবিএ Education ডট আইসিইউ এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং এখানে গেলেই দেখতে পাবেন একটু নিচে আসলে কিভাবে আমার পেইড কোর্সে ভর্তি হবেন। এই ভিডিওটি অনুসরণ করে আপনি খুব সহজে ভর্তি হয়ে যেতে পারবেন।